চাল স্টোর করতে পারবেন, চাইলে কিন্তু মুড়িও স্টোর করতে পারবেন।
জি, এটা পানিও ফুটাতে পারবেন, আর এটা ভিতরে পানি রাখলে পানি থাকবে শীতল ঠান্ডা।
সবচেয়ে বড় সাইজটা আর কি।
হ্যাঁ, 15 লিটার পানি আটবে এটাতে, আর 15 লিটার দুধও আটবে এটাতে।
হ্যাঁ, হুম,
দাঁড়াবেন, হ্যাঁ, আমার মতো লোক এভাবে দাঁড়াবেন, কিচ্ছু হবে না। হ্যাঁ, এ দেখেন এগুলো হাঁটবেন, কিচ্ছু হবে না।
ওরে ভাই, এগুলা কিন্তু আপনারা মশলা রাখতে পারবেন, চিনি রাখতে পারবেন, মানে কাচের জারের বিকল্প হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এগুলা ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই স্টেনলেস স্টিল। এখানে আছে আপনার স্টোরেজ বক্স আছে, তারপর এখানে বালতি আছে, কলসি আছে, আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আর আমাদের সাথে আছে সুমন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
তো সুমন ভাই, এগুলো কি হোম ডেলিভারি হবে?
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ভাই, থানা এবং জেলা পর্যায়ে।
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকাও লাগবে না বড় ভাই, একবারে যার যেখানে বাসা সেখানে মাল পোষাবে, একবার টাকা ছাড়া ভাই।
গ্রামে গঞ্জে হোম ডেলিভারি হবে না?
মাল বুঝে নেবেন, টাকা দিবেন, এক টাকাও লাগবে না।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
জি
এটা হচ্ছে ভাই ভাই কুকারিজ নিউ সুপার মার্কেট। চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, আর যদি না আসতে পারেন হোম ডেলিভারি নিতে পারবেন।
জি জি।
তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো সুমন ভাই শুরু করবেন কি দিয়ে?
আজকে আমরা চাউলের ড্রাম, আমরা যারা গ্রাম দেশে থাকি আমাদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস চাউলের ড্রামটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে চাল প্লাস্টিকের বক্সে রাখলে কিন্তু গন্ধ হয়ে যায়, আবার কিছুতে কেটে ফেলে, ফেটে যায়। আর হ্যাঁ হ্যাঁ,
ইন্দুরে কাটে, কেরা উঠে, তারপর চাউলে আপনার গন্ধ কয়।
হুম হুম
আর এগুলো ড্রাম কিনবেন, কোনো গন্ধ নয়। হ্যাঁ ভাইজান, এই যে ড্রামগুলো দেখেন, আমি দেখাই আপনাকে সাইজগুলো।
ভাই
এটা হলো সর্বোচ্চ, আপনি সর্বনিম্ন হলো 10 কেজি। হ্যাঁ ভাইয়া, 10 কেজি, তারপর হলো গিয়ে আপনি 15 কেজি, তারপর 25 কেজি, তারপর আছে ভাইয়া 40 কেজি, তারপর আছে ভাইয়া 50 কেজি।
10 কেজি সাইজ, তারপর হ্যাঁ, তারপর 25 কেজি, 40 কেজি,
এই দেখেন 5টা সাইজ সিরিয়াল।
50 কেজি। আচ্ছা, 5টা সাইজ।
জি
দর্শক আপনারা চাল স্টোর করতে পারবেন, চাইলে কিন্তু মুড়িও স্টোর করতে পারবেন, দীর্ঘদিন থাকবে মসমসা।
জি।
ভাই কোনটার প্রাইস কত বলেন?
আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, এটা হলো ম্যাগনেট।
আচ্ছা চুম্বক, ও হ্যাঁ, এটা তো ধরে গেল ভাই।
এই দেখেন, হ্যাঁ আপনি টান দেন,
এটাও তো স্টেনলেস স্টিলের মতোই দেখা যায়।
এবার আপনি ধরে দেখান, আমার দর্শকদেরকে আপনি ধরে দেখান, ছেড়ে দেন।
দেখি দেখি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চুমুক খেলবে। হ্যাঁ, আর এই দেখেন এটা খেলবে না, 100% এসএস।
আচ্ছা দর্শক দেখুন।
হ্যাঁ
আচ্ছা এই যে এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই, কেউ যদি আপনাকে এটা, হ্যাঁ এটা যদি কেউ এসএস বলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না, সম্ভব না।
হ্যাঁ, এটা নিখিল না, বোঝার সম্ভব না।
এজন্য সুমন ভাই পরীক্ষা করিয়ে দেখিয়ে দিল যেটা 100% এসএস।
আর এটা হলো আপনার 10 কেজি চাউল যেটা রাখবেন, এটা হলো 1 নম্বর সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
যাদের ছোট ফ্যামিলি অনেকে 10 কেজি চাউল রাখতে চায়, এগুলোর উপরে উঠে দাঁড়াবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার মতো লোক এভাবে দাঁড়াবেন, কিচ্ছু হবে না। হ্যাঁ, এই দেখেন এগুলো হাঁটবেন, কিচ্ছু হবে না।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলো আমি 80 কেজি ওজন আছে, আমি হাঁটবো, কিচ্ছু হবে না।
আচ্ছা, সুমন ভাই কিন্তু আপনাদের দেখিয়ে দিল যে কতটা শক্ত আর কতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ, আর এটা যারা 1 নম্বর সাইজটা নেবেন, আমি আবার বলতেছি, এগুলো পূর্বের রেট যা ছিল তার থেকে এখন ডিসেম্বর উপলক্ষে ডিসকাউন্ট অফার দিচ্ছি আমরা।
হুম হুম, আবার নতুন বছর কিন্তু আসতেছে।
জি, অনলি ফর কত জানেন ভাইয়া?
আচ্ছা কত?
অনলি ফর এটা আগে রেট ছিল 2050, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 1550 টাকা রেট, মাত্র 1550, একবার মাথা নষ্ট অফার।
মাত্র 1550, বলেন কি? আচ্ছা, এরপরে কোনটা?
আসেন 2 নম্বর সাইজ, যেটা 15 কেজি।
এই যে দর্শক 15 কেজি 2 নাম্বার সাইজ।
এই দেখেন, হ্যাঁ এই যে ভিতরে দেখেন, চাইলে পানিও রাখতে পারবেন ভাই, পানিও ঘামবে না।
ভাই ওয়েট তো অনেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 15 কেজি, রেট ছিল 2250, আজকে ডিসকাউন্ট অফারে মাত্র 2000 টাকা, মাত্র 2000, 2 নম্বর সাইজ।
2000 টাকা হলে নিতে পারবেন 15 কেজি 2 নাম্বার যেটা আর কি।
জি, তারপরে আসেন 3 নম্বর সাইজ, 25 কেজি।
হ্যাঁ আচ্ছা, 25 কেজি। হ্যাঁ
এটা পুরো রেট ছিল হলো 2850 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 2500 টাকা
হুম হুম, মাত্র 2500 টাকা স্টেনলেস স্টিলের স্টোরেজ বক্স।
ডিসকাউন্ট দিয়ে। তারপরে আসেন 40 কেজি, এটা পূর্ব রেট ছিল হলো কি আপনার 4250 টাকা রেট, এখন ডিসকাউন্ট দিয়ে রেট আসতেছে কত জানেন ভাইয়া?
হুম হুম, আচ্ছা কত দিচ্ছেন এখন?
মাত্র 3250 টাকা রেট।
এটা হচ্ছে 40 কেজি 4 নাম্বার যেটা আর কি,
হ্যাঁ, মাত্র 3250 টাকা রেট। আসেন এবার 50 কেজি, আরো বিগ সাইজ, 5 নম্বর সাইজ।
50 কেজি। আচ্ছা হুম হুম,
হ্যাঁ, এটা হলো কি আপনার পূর্ব রেট ছিল 4850 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 3650 টাকা।
আচ্ছা 3650 টাকা।
জি, মাত্র 3650 টাকা।
আর দর্শক
আর যারা সেট নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
মানে যারা একটু বেশি কোয়ান্টিটি নেবে অথবা সেট,
হ্যাঁ, এই যে 5টা যারা একসাথে নিতে চাচ্ছেন, আমি আবারও দেখাই, এই হলো 5 নম্বর, 4 নম্বর। হ্যাঁ, যেরকম আপনি এটা রেট আসতেছে 3250, আর আসতেছে হলো 3650।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হলো আপনার 2550।
2550।
জি, এটা হলো কি আপনার 2000,
হুম হুম,
এটা হলো কি আপনার 1500।
1500। আচ্ছা, 5 পিসের সেট যারা নিবে তাদের জন্য কত ডিসকাউন্ট?
জি, 12,950 টাকা দাম আসতেছে, যারাই নিবেন 950 টাকা আরো ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ, 950 আরো ডিসকাউন্ট,
জি, অনলি ফর 12,000 টাকার পুরো সেট নিতে পারবেন, একবারে পাইকারি দাম, পানির দাম।
5 পিসের সেট। তো দর্শক যারা চাল রাখতে চান, মুড়ি রাখতে চান অথবা অন্য অন্য ফুড আইটেম রাখতে চান, আপনারা কিন্তু অনায়াসে রাখতে পারবেন।
জি,
আর এটা সবচেয়ে আরো ভালো একটা দিক আছে, এটা হচ্ছে আপনারা এই দেখুন, এই যেখানে কিন্তু কারা দেওয়া আছে, আপনারা কিন্তু ধরে দুইজনে ধরে কিন্তু এক স্থান থেকে আর এক স্থানে খুব সহজে নিতে পারবেন।
করা দেওয়া আছে। আসেন এবারকে আপনাকে দেখাবো ভাইয়া কন্টেনার।
আচ্ছা, কন্টেনার, হ্যাঁ, যেটা ছোট ছোট কন্টেনার যেটা আর কি।
এই যে অ্যাসির কন্টেনার, নন ম্যাগনেট এসএস। এটার ভিতরে আপনার চাউল, অনেকে চিনি রাখেন, অনেকে আপনি সুজি রাখেন, অনেকে আপনি গুঁড়া মরিচ রাখেন, যে যা রাখতে চান, বিস্কিট রাখেন।
হুম, আচ্ছা আচ্ছা
এটা আপনার 2 কেজি পরিমাণ রাখতে পারবেন।
আচ্ছা। দর্শক এগুলা একটা বিষয় হচ্ছে অনেকে কিন্তু ওই যে কাচের জার খোঁজে, কাচের জারগুলা কিন্তু অনেক ভারী, আবার অস্বাস্থ্যকর হয়।
আর পড়ে গেলে ভেঙে যায়।
ওই যে দেখা যায় ওই যারা এগুলা বিক্রি করে ওগুলা কিন্তু আপনার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিক্রি করে।
আর এগুলো আপনার ভাঙ্গা ফাটার ভয় নেই, মরিচার ভয় নেই।
আর এগুলা কিন্তু 100% ফুড গ্রেড।
আর ফুড গ্রেড, হ্যাঁ, এই যে একবার পুরো ফুড গ্রেড।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আর এটা হলো 5 পিসের একটা সেট। এটা হলো 2 কেজি রাখতে পারবেন, এটা 1.5 কেজি রাখতে পারবেন, এটা 1 কেজি রাখতে পারবেন, এটা হলো হাফ কেজি রাখতে পারবেন, এটা হলো 400 ml রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1 2 3 4 5, 5টা সাইজ আছে।
জি,
ভাই এটা একটু চুম্বক দিয়ে দেখান তো দর্শকদের, এটাও দেখিয়ে দেন।
এই যে, এই
হ্যাঁ, এই যে দর্শক দেখুন, এই যে, হ্যাঁ, এই যে ধরে গেল, এই যে ধরে না, দেখতে পাচ্ছেন।
আর এই যে দেখেন, এই যে দেখেন, ধরবে, ধরবে না। হ্যাঁ, এটা চুমুক দিয়ে এলো, এটা পড়ে যাবে, এই দেখেন পড়ে যায়, দেখছেন, এই যে পড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 100% স্টেনলেস স্টিল।
100%। এখন কিন্তু বর্তমানে অনেকেই বলে যে স্টেনলেস স্টিলের পাত্র ব্যবহার করেন, খাবার পাত্র, মানে বিভিন্ন প্রোডাক্ট কিন্তু স্টেনলেস স্টিলের ব্যবহার করতে বলা হয়, কারণ স্টেনলেস স্টিল কিন্তু খাবারের আচ্ছা মানে স্বাস্থ্যের জন্য ভালো আর কি।
100% স্বাস্থ্যের জন্য ভালো। আর এই 5 পিসের সেট আমাদের পুরো রেট ছিল 3250, 5 পিসের সেট, এটা কন্টেনার সেট, পূর্বে রেট ছিল 3250, আজকে এটা ডিসকাউন্ট অফার দিতেছি অনলি ফর 3000।
স্টেনলেস স্টিলটা স্বাস্থ্যের জন্য ভালো। আচ্ছা, মানে 5 পিসের সেট। ও আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকায় 5 পিসের সেট।
5 পিসের সেট নিতে পারবেন।
তো দর্শক আপনারা
কারণ আমরা ছোটা বিক্রি করি 700 থেকে 800 টাকা, এটা বিক্রি করি 900 1000 টাকা, এটা বিক্রি করি 1000 থেকে 1100 টাকা, এটা বিক্রি করি 12 থেকে 1300 টাকা, এটা বিক্রি করি 1500 টাকা।
এগুলো দেখাতে হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই সিঙ্গেল প্যানেলের দাম অনেক বেশি আসবে, পুরো সেট নেবেন 3000।
আচ্ছা, তো দর্শক হ্যাঁ এগুলা কিন্তু আপনারা মশলা রাখতে পারবেন, চিনি রাখতে পারবেন, মানে কাচের জারের বিকল্প হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এগুলা ইউজ করতে পারবেন। আসেন এবার কি যে ভাই কলসি, পানি ফুটাবেন না, পানি রাখবেন, ফ্রিজের কাম শেষ।
ও কলসিও থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে, হ্যাঁ হ্যাঁ, আবার অনেক জায়গায় কিন্তু ফুটিয়েও পান করে,
অনেকে ফ্রিজের পানি খেতে পারেন না, কেন সমস্যা হয়। হ্যাঁ, এটা পানিও ফুটাতে পারবেন, আর এটা ভিতরে পানি রাখলে পানি থাকবে শীতল ঠান্ডা।
মানে চুলায় দিয়ে ফুটানো যাবে নাকি?
হ্যাঁ, চুলা দিয়ে ফুটাতে হবে, আবার পানিটা রাখলে আপনি ফ্রিজে পানি খেতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানিটা থাকবে আর কি।
আর এটা হলো কি আপনার একবার ছোট 3 লিটার থেকে শুরু, এটা হলো 3 লিটার, দাম হলো বলে দিচ্ছি পাশাপাশি অনলি ফর 1050 টাকা।
আচ্ছা, ছোট সাইজ যেটা আর কি, 3 লিটার। ভাই সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে।
জি, এই যে সুন্দর একটা ডিজাইন করা, একবার নন ম্যাগনেট অ্যাসেস, হ্যাঁ, অনলি ফর 1050 টাকা।
হ্যাঁ সুন্দর একটা ডিজাইন। হুম হুম আচ্ছা, এরপরের সাইজটা হুম হুম 1250 টাকা।
4 লিটার মাত্র 1250 টাকা। 5 লিটার 1550 টাকা।
আচ্ছা, এটা কত থাকবে? 1550।
তারপর আসেন এই 1 2 3 চলে গেল, 1 0 2 0 3 0, এটা হলো 10 থেকে 12 লিটার।
আচ্ছা, তিনটা। হুম হুম 10। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা 10 লিটার আমরা বলি, এটা মানে এরকমই ধরে, এটা প্রাইস হলো 1850 টাকা।
হুম 1850।
1 0।
আচ্ছা, 10 মডেল নাম্বার আর কি, 20।
আসেন এবার 2 0, এটা রেট হলো কি আপনার 2250 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা আনুমানিক কত লিটার হবে?
এটা হলো কি আপনার 15 লিটার, 18 লিটার বলে 15 লিটার হয়।
15 লিটারের মতো।
হ্যাঁ, আর সবচেয়ে বিগ সাইজ এটা হলো কি আপনার 20 লিটার বলে, এটা 18 লিটার ধরে, এটা 2550 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এরপরে সবচেয়ে বড় সাইজ। ও আচ্ছা, 18 লিটার, 2550 টাকা।
একটু হাতে ধরেন ভাই,
ভাই ওয়েট, অনেক ওয়েট, অনেক ওয়েট।
একটা কলসি আপনি 100 বছর ইউজ করুন, নষ্ট হওয়ার কিছু নেই।
আর এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে।
জি
আর স্টেনলেস স্টিল কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়, কোনো ধরনের দেখা যাচ্ছে অন্যান্য পাত্রগুলো যেমন ময়লা হয়, জং পড়ে, এগুলা কিন্তু সহজে ময়লাও হয় না, ওয়াশ করাও খুব সুবিধা।
না, ময়লা হলে জঙ্গ পড়বে না।
আর এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু বালতি আছে।
বালতি দেখাচ্ছি অনেক।
আচ্ছা ভাই, এই বালতি তো আমরা রেস্টুরেন্টেও দেখি যে ওই যে বিরিয়ানি দেয়, বাকেট বিরিয়ানি।
হ্যাঁ, এটা হলো কি ভাই, আমি আপনাকে বলি, এটা হলো গিয়া অনেক মা বোনরা বালতিতে একটু পানি রেখে কিচেনে কাজ করে, এসএসএ বালতি টোকায়, যেমন এটা ছোট সাইজ, এটা 2 লিটার পানি আটে 1 নম্বর সাইজটায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নাম্বার যেটা।
আর এগুলো রেট আমরা বলে দিচ্ছি, এটা নন ম্যাগনেট এসএস। হ্যাঁ, আমি দেখাই দিই, এটা নন ম্যাগনেট এসএস।
আর সুন্দর একটা নকশা কিন্তু করা আছে দর্শক দেখুন।
হ্যাঁ, আর একবারে কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া, জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না।
জয়েন্টলেস আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা 1 নম্বর রেট পড়বে অনলি ফর কত জানেন ভাইয়া?
কত দিচ্ছেন?
অনলি ফর হলো গিয়ে 650 টাকা।
যেটা হচ্ছে এক নাম্বার 650 টাকা।
1 নম্বর সাইজ অনলি ফর 650 টাকা।
হ্যাঁ
এটা কিচেনে রাখলে একটু পানিটা নিয়ে অনেকে কমায় বাড়ায় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার রান্নার পানিটা কিন্তু আপনারা খুব সহজে রাখতে পারবেন।
তারপরে একটু বড় সাইজ যারা নেবেন, হ্যাঁ, এটা হলো গিয়ে 3 লিটার, এটা অনলি ফর 850 টাকা।
হুম হুম
2 নম্বর সাইজ বালতি 850।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 3 নম্বর সাইজ বালতি, হ্যাঁ, এটা অনলি ফর 1050 টাকা।
হুম 1000, আচ্ছা 5 লিটার 1000 নর্মাল।
এটা হলো 5 লিটার আটবে, অনলি ফর 1050 টাকা। নন ম্যাগনেট, এসএস নন ম্যাগনেট, দেখেন ধরবে না, দেখছেন?
হ্যাঁ
তারপর আসেন যাদের এবার অনেকে ফার্মের কাজের জন্য নেন, অনেকে দেখা গেছে বাসা বাড়িতে ওই গাভী পালেন, তাদের দেখা গেছে আপনার নিজস্ব ভাবে একটা দুইটা করে অনেকে দুধ পছন্দ করেন, নিজেরা খান, দুধ দেওয়ার জন্য।
হুম হুম আবার একটু বড় সাইজের দরকার হয়। হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ দোয়ানোর জন্য।
এটা হলো 8 লিটার। হ্যাঁ, 8 লিটার, এটা রেট হলো 1250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 8 লিটার।
এই যে আমরা দেখাই দিই, নন ম্যাগনেট 8 লিটার,
আচ্ছা, আমি দর্শক একটু যদি দেখাই, দেখুন মুখটা কিন্তু মোটামুটি চওড়া, তো এক্ষেত্রে দুধ দোয়ানোর জন্য পারফেক্ট, যেহেতু মুখটা চওড়া আর কি।
অনেক হেভি, অনেক চড়া, অনেক চড়া, পারফেক্ট। এটা হলো 8 লিটার। তারপরে এখানে আছে আবার আবার আপনার এটা হলো 12 লিটার, এটা হলো 12 লিটার, এটা হলো 5 নম্বর সাইজ 12 লিটার, এটা হলো 1450 টাকা রেট, যেটা 5 নম্বর সাইজ, জি 1450 টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 12 লিটার, 5 নাম্বার যেটা আর কি। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু অগ্রিম টাকা ছাড়াই নিতে পারবেন হোম ডেলিভারি।
আর এটা হলো সবচেয়ে বিগ সাইজ 6 লিটার, 6 নম্বর সাইজ 15 লিটার।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা আর কি।
হ্যাঁ, 15 লিটার পানি আটবে এটাতে, আর 15 লিটার দুধও আটবে এটাতে।
এই হ্যাঁ, হুম হুম
সবচেয়ে নন ম্যাগনেট, এটা রেট হলো 1850 টাকা আমরা সেল করি।
50 টাকা,
এখন আপনার ডিসকাউন্ট দিচ্ছি, এটা 200 টাকা ডিসকাউন্ট, 1650 টাকা।
1650 টাকা।
আমি আবার বলি, বড়টা হলো 1650, 5 নম্বরটা হলো 1450, 4 নম্বরটা হলো 1250, 3 নম্বরটা হলো 1050, 2 নম্বরটা 850, 1 নম্বরটা 650।
হুম হুম সবচেয়ে, আচ্ছা, তারপর হ্যাঁ 1050, 650।
এবার যার যে সাইজটা লাগে, বড় থেকে বলে আসছি, ছোট থেকে বলে গেছি, যার যে সাইজটা লাগে স্ক্রিনশট দিবেন, বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি। ভাই যারা আসতে চায় আপনাদের প্রতিষ্ঠানে একটু, হ্যাঁ।
এই যে এটা হলো ভাই ভাই cookeries, new super market, post office gate দিয়ে ঢুকলে গেটের সাথে হাতের বাম পাশে সবচেয়ে বড় দোকানটাই ভাই ভাই কুকারিজ। এই তিনটে নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি এসেও নিতে পারবেন, কি ঘরে বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তবে এই তিনটে নাম্বারে নগদ, বিকাশ সবকিছুই আছে। যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিলে আমরা দিতে পারবো।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।